আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, জনগণ রাস্তায় নামলে সরকারের মসনদ ভেঙে চুরমার হয়ে যাবে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক। এবারে জানাবো শিলাস্তিকে নিয়ে চাঞ্চল্যকর নতুন তথ্য। কলকাতার নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনের একটি ফ্ল্যাটে খুন হন ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। হত্যাকাণ্ডে গ্রেপ্তার তিন আসামিকে আবারও রিমান্ডে নেওয়া হয়েছে। এরই মধ্যে ধীরে ধীরে সামনে আসছে চাঞ্চল্যকর সব লোমহর্ষক তথ্য। এ বিষয়ে থাকছে একটি বিস্তারিত আলোচনা, সঙ্গেই থাকুন। জানাবো সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ এবং পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদকে অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানিয়েছে আমার bangladesh পার্টি। একই সঙ্গে তাদের লুটের অর্থ উদ্ধার করে ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্তদের দেওয়ার দাবি জানিয়েছে এই দলটি। এবারে থাকছে পাসপোর্ট থেকে ইসরায়েল ছাড়া শব্দ মুছে ফেলা দুঃখজনক বলে মন্তব্য করেছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। জানিয়ে দেব মানসিক অস্থিরতায় বিএনপি নেতারা সত্য বলতে ভুলে গেছেন বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলকে সামরিকভাবে জবাব দেওয়ার হুঁশিয়ারি মিশরের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার সীমান্তবর্তী একটি স্পর্শকাতর করিডোর ইসরায়েলের সেনারা দখল করার পর সামরিকভাবে জবাব দেওয়ার হুমকি দিয়েছে মিশর। তারা বলছে, যদি তারা মনে করে তাদের নিরাপত্তা হুমকির মুখে পড়েছে, তাহলে ইসরায়েলের বিরুদ্ধে সামরিকভাবে জবাব দিতে মোটেও দ্বিধা করবে না। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। জনগণ রাস্তায় নামলে আওয়ামী লীগ সরকারের মসনদ ভেঙে চুরমার হয়ে যাবে মন্তব্য করে বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক বলেছেন, আওয়ামী লীগ খুব ভয় আছে, যখন তখন এই সরকারের মসনদ ভেঙে চুরমার হয়ে যাবে, সেই ভয়ে তারা আতঙ্কিত। শুক্রবার দুপুরে ঢাকার পল্লবীতে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের উদ্যোগে দরিদ্র ও শ্রমজীবী মানুষের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ পূর্ব অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী পালন উপলক্ষে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। আমিনুল হক বলেন, সে কারণেই তারা আজ বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা, হামলা, জুলুম, নিপীড়ন, নির্যাতন চালিয়ে একটা ভয় ঢুকানোর চেষ্টা করছে, কিন্তু তারা করতে পারেনি। গত পনেরোটা বছর শত শত নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে বিএনপির একটা নেতাকর্মীকেও দল ছাড়াতে পারেনি। তিনি বলেন, বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য আন্দোলন করছে না, জনগণের দাবি আদায়ের জন্য আন্দোলন করছে। গণতন্ত্র পুনরুদ্ধার, জনগণের স্বাধীন মত, ভোট ও ভাতের অধিকার নিশ্চিত করতে বিএনপির এই আন্দোলন। আওয়ামী লীগের নির্বাচন দেশের জনগণ ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে উল্লেখ করে আমিনুল হক বলেন, সাতই জানুয়ারি আওয়ামী সরকারের ডামি নির্বাচন আমরা দেখেছি, চলমান উপজেলা পরিষদ নির্বাচনও দেখেছি। দুটি নির্বাচনে জনগণের প্রতি আমাদের আহ্বান ছিল একতরফা সাজানো নির্বাচনে যাতে জনগণ ভোট দিতে না যায়, জনগণ সেটাই করেছে। শিলাস্তিকে নিয়ে চাঞ্চল্যকর নতুন তথ্য। কলকাতার নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনের একটি ফ্ল্যাটে খুন হন ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। হত্যাকাণ্ডে গ্রেপ্তার তিন আসামিকে আবারও রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ চলছে। এরই মধ্যে ধীরে ধীরে সামনে আসছে চাঞ্চল্যকর সব লোমহর্ষক তথ্য। জানা যায়, হত্যার পরিকল্পনার অংশ হিসেবে এমপি আনারকে রিসিভের দায়িত্বে ছিলেন শিলাস্তি রহমান। শুক্রবার এমপি আনার হত্যাকাণ্ডে দেশে গ্রেপ্তার তিন আসামির দ্বিতীয় দফা রিমান্ড আবেদনে এমন তথ্যই উল্লেখ করেন ডিবির সিনিয়র সহকারী পুলিশ কমিশনার মাহফুজুর রহমান। এদিন আট দিনের রিমান্ড শেষে সৈয়দ আমানুল্লাহ আমান ওরফে শিমুল ভূঁইয়া, তানবীর ভূঁইয়া এবং শিলাস্তি রহমানকে আদালতে হাজির করে মামলার সুষ্ঠু তদন্তের জন্য আরও আট দিনের রিমান্ডে নিতে আবেদন করে তদন্ত কর্মকর্তা। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শান্ত ইসলাম মল্লিকের আদালত তাদের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। এদিকে তিন আসামিকে জিজ্ঞাসাবাদের বরাতে ডিবি জানায়, এমপি আনারকে হত্যা করার আগে কলকাতার সেই ফ্ল্যাটে ওঠেন শিলাস্তি রহমান। হত্যা করার সময় ফ্ল্যাটে ছিলেন শিলাস্তি। তার দায়িত্ব ছিল এমপি আনারকে রিসিভ করা। সেই অনুযায়ী শিলাস্তি রহমান এমপি আনারকে রিসিভ করেন। এরপর থেকে এমপি আনারকে আর পাওয়া যায়নি। রিমান্ড আবেদনে বলা হয়েছে, গ্রেপ্তার শিমুল ভূঁইয়া জিজ্ঞাসাবাদে জানান, তিনি নিষিদ্ধ ঘোষিত পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির শীর্ষস্থানীয় নেতা। তিনি খুলনা, ঝিনাইদহ দেশের দক্ষিণাঞ্চলে তাদের নিষিদ্ধ দলের কার্যক্রম পরিচালনা করেন। শিমুল ভূঁইয়ার সঙ্গে ভুক্তভোগীর আদর্শের বিরোধ ছিল। এছাড়া ঘটনার মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান ওরফে শাহিনের সঙ্গেও আনারের বিরোধ ছিল। এই দুই বিরোধকে কেন্দ্র করে শাহিন এবং শিমুল ভূঁইয়া আনারকে হত্যা করার জন্য দীর্ঘদিন ধরে পরিকল্পনা করে। এর আগেও দুবার আনারকে হত্যার পরিকল্পনা করে ব্যর্থ হয় তারা। পরে শাহিন ভারতের কলকাতায় অভিজাত নিউটাউন এলাকায় পঁচিশে এপ্রিল একটি ফ্ল্যাট ভাড়া নেন। পরিকল্পনায় যুক্ত হন শিলাস্তি রহমান। পরে তাদের সঙ্গে হত্যা পরিকল্পনার মিটিং করে শাহিন গত দশই মে বাংলাদেশে চলে আসেন। রিমান্ড আবেদনে আরও উল্লেখ করা হয়, পরবর্তী সময় শিমুল ভূঁইয়া এবং শাহিনের নির্দেশে অন্য আসামিরা ভুক্তভোগীকে কৌশলে বাসার কথা বলে কলকাতার ওই ফ্ল্যাট নিয়ে যান। পরে পূর্ব পরিকল্পনা অনুযায়ী শিমুল ভূঁইয়া এবং অন্য আসামিদের সহায়তায় আনারকে হত্যা করেন। হত্যার পর তার মৃতদেহের হাড় মাংস আলাদা করে মাংসর ছোট ছোট টুকরা করে ফ্ল্যাটের টয়লেটে কমোড সেলে ফ্লাশ করা হয়। এছাড়া হাড়সহ শরীরের অন্যান্য অংশ ট্রলি ব্যাগে করে কলকাতার নিউটাউন থেকে দূরের একটি খালে ফেলা হয়। রিমান্ড আবেদনে বলা হয়, শাহিন ভূঁইয়াকে জিজ্ঞাসাবাদে পাওয়া তথ্য কলকাতার তদন্তকারী সংস্থা সিআইডি পুলিশকে জানানো হয়। পরে কলকাতার সিআইডি পুলিশ ওই ফ্ল্যাটের সেপটিক ট্যাঙ্কে জমা হওয়া মানুষের মাংস সাদৃশ্য কিছু উদ্ধার করে, যা ডিএনএ পরীক্ষার মাধ্যমে আনারুল আজিম আনারের কিনা নিশ্চিত করা যাবে বলে কলকাতার সিআইডি পুলিশের মাধ্যমে মৌখিকভাবে জানানো হয়। এই আলামত উদ্ধারের সময় ডিবি পুলিশের তিন সদস্যের প্রতিনিধি দল উপস্থিত ছিলেন। আবেদনে আরও বলা হয়, গ্রেপ্তার শিমুল ভূঁইয়া আরও জানান, আনারকে হত্যা করা ও লাশ থেকে হাড় মাংস আলাদা করার কাজে আসামি ফয়সাল, মুস্তাফিজ এবং জিহাদ সরাসরি জড়িত ছিল। হাড় এবং শরীরের অন্যান্য অংশ দূরে ফেলে দেওয়ার কাজে সিয়ামসহ অজ্ঞাতনামা দুই থেকে একজন সরাসরি জড়িত ছিল। আজিজ বেনজিরকে গ্রেপ্তারের দাবি। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ এবং পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদকে অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানিয়েছে আমার Bangladesh পার্টি এবি পার্টি। একই সঙ্গে তাদের লুটের অর্থ উদ্ধার করে ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্তদের দেওয়ার দাবি জানিয়েছে দলটি। শুক্রবার বিকেলে রাজধানীর পল্টন বিজয়নগরে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ থেকে এ দাবি জানান দলের কেন্দ্রীয় নেতারা। তারা বলেন, আওয়ামী লীগ মুখে মুক্তিযুদ্ধের চেতনা প্রতিষ্ঠার কথা বললেও বাস্তবে তারা দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব বিরোধী প্রধান শক্তি। কথায় কথায় গণতন্ত্রের বুলি আর অন্তরে এক ব্যক্তির শাসন এবং লুটপাটতন্ত্র কায়েম করছে। বিক্ষোভ মিছিল শুরুর আগে বিজয়নগর প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন এবি পার্টির আহ্বায়ক A F M Sulaiman Chowdhury. সভাপতির বক্তব্যে সুলাইমান চৌধুরী বলেন, সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ যে পদ থেকে অপরাধ করেছেন তাকে সেনা ও ফৌজদারি আইনে বিচারের আওতায় আনতে হবে। বেনজির আহমেদের শুদ্ধাচার সনদ প্রত্যাহারের দাবি জানিয়ে তিনি বলেন, শুদ্ধাচার ও রং হেডেড সরকার প্রধানের পক্ষে এরকম চরম দুর্নীতিগ্রস্ত লোককে শুদ্ধাচার পুরস্কার দেওয়া সম্ভব। এ সময় প্রতিবছর একত্রিশে জুলাইয়ের মধ্যে মন্ত্রী, এমপি এবং সব বাহিনীর প্রধান, আমলা, শীর্ষ ব্যবসায়ী, শিল্পপতি সম্পদের তালিকার শ্বেতপত্র আকারে প্রকাশের বাধ্যবাধকতার জাতীয় রাজস্ব বোর্ডের এখতিয়ারে রাখার দাবিও জানানো হয়। মুজিবুর রহমান মঞ্জু বলেন, গত ষোলো বছরে আওয়ামী লীগ সরকার কয়েক হাজার বেনজির ও আজিজ তৈরি করেছে। এদেরকে অবৈধ সম্পদ অর্জনের সুযোগ দিয়ে তার বিনিময়ে এদের কাছ থেকে অসাংবিধানিক এবং অবৈধ সার্ভিস নিয়েছে সরকার। ফলে দেশের সর্বক্ষেত্রে আজ হাহাকার চলছে। তিনি আট হাজার ভুয়া মুক্তিযোদ্ধার তালিকাভুক্তি এবং অবৈধভাবে কোটি কোটি টাকার মুক্তিযোদ্ধা ভাতা লোপাটের অভিযোগ তুলে ধরে বলেন, আওয়ামী লীগ মুখে মুক্তিযুদ্ধের চেতনা প্রতিষ্ঠার কথা বললেও বাস্তবে তারা দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব বিরোধী প্রধান শক্তি। কথায় কথায় গণতন্ত্রের বুলি আউড়িয়ে তারা দেশে এক ব্যক্তির শাসন এবং লুটপাটতন্ত্র কায়েম করেছে। পাসপোর্ট থেকে ইসরায়েল ছাড়া শব্দ মুছে ফেলা দুঃখজনক, সাবেক পররাষ্ট্রমন্ত্রী। বাংলাদেশের ই পাসপোর্ট থেকে ইসরায়েল ব্যতীত অ্যাকসেপ্ট ইসরায়েল শব্দ মুছে ফেলা দুঃখজনক বলে মন্তব্য করেছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। শুক্রবার এফডিসিতে ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসন নিরসনে করণীয় নিয়ে আয়োজিত ছায়া সংসদে প্রধান অতিথির বক্তব্যে এমন মন্তব্য করেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর মোমেন। বলেন, ই পাসপোর্ট থেকে অ্যাকসেপ্ট ইসরায়েল শব্দটি বাদ দেওয়া খুবই দুঃখজনক। আমি পররাষ্ট্রমন্ত্রী থাকাকালে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা অন্য কেউ আমার সঙ্গে এ বিষয়ে কোনো আলোচনা না করে এ পরিবর্তন করে। পাসপোর্টকে আরও মানসম্পন্ন করা এবং খরচ কমানোর জন্য জার্মানির একটি প্রতিষ্ঠান এ কাজটি করেছে বলে জানান সিলেট এক আসনের বর্তমান সংসদ সদস্য আব্দুল মোমেন। তিনি বলেন, মুসলিম বিশ্বের অধিকাংশ রাষ্ট্রনায়ক জনতা রায় নির্বাচিত নয় বলে ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিতে পারছে না। তবে বাংলাদেশের সরকার জনগণের দ্বারা নির্বাচিত হওয়ায় ফিলিস্তিনের যুদ্ধ বন্ধে শেখ হাসিনা অন্যতম হাতিয়ার হতে পারেন।
ইসরায়েলকে সামরিকভাবে জবাব দেওয়ার হুঁশিয়ারি মিশরের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার সীমান্তবর্তী একটি স্পর্শকাতর করিডোর ইসরায়েলের সেনারা দখল করার পর সামরিকভাবে জবাব দেওয়ার হুমকি দিয়েছে মিশর। তারা বলছে, যদি তারা মনে করে তাদের নিরাপত্তা হুমকির মুখে পড়েছে, তাহলে ইসরায়েলের বিরুদ্ধে সামরিকভাবে জবাব দিতে মোটেও দ্বিধা করবে না। মার্কিন প্রভাবশালী দৈনিক ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, ইসরায়েলি সেনাদের দখল করা অঞ্চলটি রাফার জোন হিসেবে পরিচিত। সীমান্তবর্তী করিডোর দখল করার পর তেলআবিব এবং কায়রোর মধ্যে সম্পর্ক চূড়ান্তভাবে অবনতি ঘটেছে। এর আগে ইসরায়েলি বাহিনী জানিয়েছে, তারা গাজা মিশর সীমান্তে চোদ্দ কিলোমিটার দীর্ঘ করিডোরের নিয়ন্ত্রণ নিয়েছে। গাজার প্রতিরোধকামী সংগঠনগুলোর বিরুদ্ধে অভিযান চালানোর জন্য তারা এই করিডোর নিয়ন্ত্রণ নিয়েছে বলে দাবি করছে। ইসরায়েলের সামরিক বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেছেন, ফিলাডেলফি করিডোর হামাসের অক্সিজেন লাইন হিসেবে কাজ করে, যাকে তারা নিয়মিতভাবে অস্ত্র চোরাচালানের জন্য ব্যবহার করে থাকে। ইসরায়েল দাবি করছে, এই করিডোর হামাসের অন্তত বিশটি টানেল রয়েছে। তবে মিশর এ দাবি নাকচ করে দিয়েছে। মিশর সরকারের উচ্চ পর্যায়ের একটি সূত্র থেকে বলা হয়েছে, ফিলিস্তিনের রাফা শহরে ইহুদি ইসরায়েলের আগ্রাসন অব্যাহত রাখার যৌক্তিকতা প্রমাণ এবং যুদ্ধকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহারের জন্য ইসরায়েল এই অজুহাত তুলেছে।